আসসালামু আলাইকুম। Reporter Bangla TV র দেশের জেলা উপজেলার প্রতিনিধিদের পাঠানো সংবাদ পড়ছি আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম। এবারে দেখুন বিস্তারিত।
নওগাঁয় বাড়ীর সিমানা ভাঙচুরের ঘটনায় থানায় ২৭ জনের বিরুদ্ধে অভিযোগ। Reporter Bangla TV র নওগাঁ জেলার ক্রাইম রিপোর্টার মোহাম্মদ মিজানুর রহমান মানিকের পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁয় শত্রুতার জের ধরে বাড়ির সীমানা প্রাচীর ও মেইন গেট ভাঙচুর করে প্রায় লক্ষাধিক টাকা ক্ষতি সাধনের ঘটনায় ২৭ জনের বিরুদ্ধে নওগাঁ সদর থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। গত ২১শে জানুয়ারি সন্ধ্যায় লিখিত অভিযোগটি করেন নওগাঁ সদর উপজেলার চকবাড়ি এলাকার ইদ্রিস আলী মণ্ডলের মেয়ে লায়লা আরজুমান। এ ঘটনায় প্রতিপক্ষের হামলায় আহত হয়ে নওগাঁ সদর হাসপাতালে ভর্তি হন তিনি। লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, ২০শে জানুয়ারি সকাল ৯টার সময় একই এলাকার মৃত বসিরের ছেলে মাহতাব বয়স ৫০, মৃত কসিমুদ্দিনের ছেলে হাসান বয়স ৪৫, মৃত সাত্তারের ছেলে মান্নান বয়স ৫৫, হান্নানের ছেলে আলো বয়স ২৫, খলিলের ছেলে মিঠুন সহ ২৭ জনের বিরুদ্ধে একটি সংঘবদ্ধ দল দ্বন্দ্বের জেরে হাতে কোদাল, লোহার শাবল, দা, কুড়াল, বড় হাতুড়িসহ দেশীয় অস্ত্র নিয়ে সন্ত্রাসী কায়দায় অনধিকার লায়লা আঞ্জুমানদের বসতবাড়িতে হামলা চালায়। এ সময় হামলাকারীরা বাড়ির সীমানা প্রাচীর, মেইন গেট ও জানালা ভাঙচুর করে। ছাদের উপরে বাড়ির দেয়াল ভাঙ্গে এবং ব্যালকনি ভেঙে ফেলে। লায়লা আঞ্জুমান বাধা দিলে তার কাছে থাকা একটি টাচ মোবাইল ভাঙচুর করে ও তাকে মারধর করে। এরপর জ্যোৎস্না হাসানের স্ত্রী শাবল দিয়ে মাথায় আঘাত করলে লায়লা গুরুতর আহত হন। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত অবস্থায় উদ্ধার করে। তারপর লায়লা মেয়ে তার নওগাঁ সদর হাসপাতালে তাকে ভর্তি করেন। এ ব্যাপারে ভুক্তভোগী লায়লা আরজুমান Reporter Bangla TV কে বলেন, আমি একজন স্বামী পরিত্যক্ত নারী। আমি ১৯৯০ সাল থেকে এই বাসাতে বসবাস করে আসছি। আমার একটা ছেলে সন্তান ছিল, রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং আমার একটা কন্যা সন্তান আছে, সে রাজশাহীতে স্বামীর সাথে বসবাস করে। আমার অসহায়ত্বের সুযোগে আসামিগণ বসতবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করেছে এবং মারপিট করে আমাকে আহত করে। আমার বাসার শাটারিং এর বাঁশ, কাঠ এবং কিছু ইট চুরি করে নিয়ে যায়। আমি ভিডিও করলে আমাকে তাড়া করে। আমি রুমের ভেতরে পালিয়ে এসে দরজা লক করে দেই। তারপর তারা আমাকে বাইরে দিয়ে তালা দিয়ে রাখে। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ ব্যাপারে অভিযুক্ত হাসনাত Reporter Bangla TV কে বলেন, আমি ওই ঘটনায় উপস্থিত ছিলাম না। নওগাঁ মডেল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী Reporter Bangla TV কে বলেন, এ বিষয়ে থানায় একটি অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।